পাটকেলঘাটার কয়টা কারখানা, এই একটা কারখানা আমরা এসেছি। আজকে শুক্রবার, কাজ বন্ধ কারখানা, মিস্ত্রিরা সব জুম্মার নামাজ পড়তে গেছে বা যে যেখানে গেছে, আজকে কাজ বন্ধ। এখানে নৌকা আছে দুটো, একটা তিনটি, ওই দুটো, তাহলে হলো পাঁচটা, একটা ছটা। এই কারখানায় মোট ছয়টা নৌকা আছে। ও পিছনে আরো নৌকা আছে, দেখে আসি পিছনে কয়টা নৌকা আছে। এখন ডাল সিজন তো, এখন কাজ কাম কম। পিছনে নৌকা বানিয়ে রেখে দিয়েছে। পিছনে আছে একটা, দুটো, তিনটি, ওই সাইডে আর একটা পণ্য নৌকা আছে, নিচে একটা ডোঙ্গা আছে, অনেকগুলো নৌকা। এই যে পিছনে এই রং করেও রেখে দিয়েছে, যাদের জরুরি প্রয়োজন তারা এসে নিতে পারবে। নিচে একটা ডোঙ্গা আছে, এটা মানে পণ্য ঠিক করতে দিয়েছে। এখন কারখানার ভিতরে জায়গা নেই, বাইরে রেখে দিয়েছে গাছতলায়। এখন আমরা আরেকটা কারখানায় যাব দেখতে। এই যে আরেকটা কারখানা, এই কারখানায় কটা আছে নৌকা দেখি। একটা, একটা রং করা দুটো, একটা তিনটি। এই কারখানায় এখনো কাজ চলতেছে। তিনটি, একটা চারটি, একটা চারটি, একটা পাঁচটা। এটা মানে বড় নৌকা, বিশাল লম্বা, পাঁচটা। এ একটা ছটা, ছটা নৌকা। এই আর একটা সাতটা, এটা মানে হয় সতেরো হাত নৌকা। একটা আটটা, এর নিচে আর একটা আছে নটা, এ দশটা। এ কারখানা দশটা তৈরি করা আছে, ও কারখানাও দশটা, রানিং কাজ চলতেছে। এ কারখানার মালিকজন মানে ফার্নিচারও তৈরি করে। এগুলো ফার্নিচার খাট টাট আছে, টেবিল আছে, অনেকগুলো খাট। পিছনে একটা কাঁঠাল কাঠের খাট, এটা মেহগনি কাঠের খাট, এই কালোটা মনে হয় কড়াই কাঠের খাট হবে। এখানে ছোট বড় সব। আবার এই যে নৌকার পুটিং করা ধনু ধূপও আছে, ধূপ আর আলকাতরা বা কেউ কেরাসিন দিয়ে পুটিং করে। এখানে সব ধরনের সুবিধা আছে। ডাইনিং টেবিলের চেয়ারও আছে। এ কোম্পানি সকল প্রকারের কাজ করে। আজকে মিস্ত্রিটা নেই তো এই জন্য ফাঁকা আছে। এখানে দশ হাত থেকে শুরু করি, এই যেমন এটা দশ হাত নৌকা, এখানে বিশ হাত নৌকা পর্যন্ত আছে। কারখানা চলমান আছে নৌকা। এই নৌকার মাহাজনের নাম আক্তারুজ্জামান তৈবা ফার্নিচার।
একটা নৌকার কারখানায় আসলাম। এই যে এটা রফিকুল ফার্নিচার নৌকার কারখানা। এখানে একটা একটা জেলি নৌকা, মাছ ধরা খালি ডালি নৌকা মিলাদিন রেখেছে, পণ্য হয়ে গেছে, কালার ছুটে গেছে। এই একটা নৌকা, এটা মানে এগারো হাত হবে। ও সাইডে আরেকটা আরেক মাঝানে গলা। আমরা এই কারখানার ভিতরে যাই, দিয়ে ভিতরে মানে অনেক এটা গোডাউন। এই গোডাউনের মধ্যে আর একটা রয়েছে জাল ধরা জেলিদের নৌকা, এই যে আরেকটা রয়েছে। তাহলে আমরা সামনে দেখলাম তিনটি এই কারখানায়, তিনটি, একটা চারটি, পাঁচটা, নিচে একটা ছটা, ওপরে একটা সাতটা, নিচে আর একটা আটটা, এর একটা বড় নৌকা, প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মন মাল টানবে। একটা একটা হাইলো আছে নৌকার, এই যে বৈঠা বলে। অনেকগুলো নৌকা এই কারখানায়, তিন দুই পাঁচটা ছটা সাতটা আটটা নটা, এই নয় নম্বর নৌকা দেখাচ্ছি। এই যে সেমাতা নৌকা, নয় দশ নম্বর নৌকা, এটা এগারো, এ আর একটা রয়েছে নৌকা নৌকা। এই যে নৌকার সাথে ভিতরে বৈঠাও আছে, আর বৈঠা লাগলে বৈঠাও নিতে পারবেন। এটা শুধু নৌকার কারখানা, এই যে নৌকা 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 ছাড়া কোনো কথা নেই। আমি আর একটা কারখানায় যাচ্ছি, খুব দ্রুত যাব। এটা নতুন কারখানা, এখানে সব বড় নৌকা তৈরি হয়। এটা হলো ঐশী ফার্নিচার নৌকা কারখানা। এখানে আলকাতরা করতেছে। এটা হলো খ্যান নৌকা, তে কুড়ি পঁচিশ জন লোক একসাথে পারাপার হতে পারে, মেশিন বসবে ইঞ্জিন সহকারে। এ আর একটা চম্বল কাঠের নৌকা, এই যে বড় নৌকা সব এখানে তৈরি হচ্ছে। এই যে ষাট সত্তর মন করে মাল লোড টানবে। এটা ছোট ডিঙি নৌকা, এই যে জাল ধরা কাঁকড়া নৌকা, এই যে সব নৌকা, এই আর একটা নৌকা সব পত্তনে আছে। এই আর একটা এই সাইডে মিল কাঠ কাটতে, কাঠগুলো এখান থেকে কাটে ওই টেবিলে মিলের। এই যে এখানে খই কাঠ আছে, এই যে সমিল, বড় বড় কাঠ এখানে সব ওই যে মিল, এটা মিলির বাড়ে যায়। এই তো মিলির টেবিলে কাঠ তোলা রয়েছে। এই যে এখানে কাঠে, এখানে কাঠ কাটা হয়। যত নৌকার কারখানালারা এই সাইডে মিলি কাঠ কাটে, আরো ওই সাইডে ও আর দেখতে আরো মেলাগুলো নৌকা দেখা যাচ্ছে। দেখুন আমার রাস্তা পার হয়ে ওই সাইডে যেতে হবে, গাড়ি আসতে বলে যেতে পারতেছি, গাড়িটা যাওয়ার পরে যাব। চলে গেছে। এবার আমি পারাপার হবো। ওরে বাবা, বড় বড় নৌকা দেখতে সব পাইল দেওয়া রং করা, সব রেডি হচ্ছে, একদম ডাইরেক্ট এখান থেকে রেডি হয়ে পানিতে যাবে। এই আর একটা এই যে এখানে তিনটি ফেলতো বড় বড় নৌকা সব সবাই দেখতে এই যারা রং করে তাদের সেই আলকাতরা টিন এগুলো। এই যে এখনো নৌকা বাইন সব ফাঁকা, এদের পুটিং করবে, আগে আলকাতরা করে নিয়েছে, পরে মানে পুটিং করবে, তাহলে আলকাতরা করে দিতেছে। এখানে নৌকা রং করতে এসে একটা দুটো তিনটি চারটি, ও ওপরে একটা পাঁচটা। শুক্রবার বলি সব বন্ধ। এই আর একটা মিল সমিল, এখানেও কাঠ কাটে সব কাঠ আছে আশেপাশে, দিয়ে নিয়ে কাজ চলে। সব মেন রোডের পাশটাই নৌকা বানায়। গাড়ি যাচ্ছে, সাইডে ফার্নিচার আছে, প্রত্যেকটা কাঠের দোকান, ফার্নিচারের দোকান অনেকগুলো। ওই একজন সোফায় রং করতেছে। একটা গোলায় চলে এসেছি অলরেডি। এটা আল ইমরান ফার্নিচার। এই গোলায় কটা নৌকা আছে, একটা বড় নৌকা পাতন দেওয়া আছে, দেখতে লম্বা, এটা বিশ পঁচিশ হাত হবে। ওই একটা বারো হাত নৌকা আছে, একটা ষোলো হাত নৌকা আছে। ওই সাইডে আরো একটা গড়ের রানিং কাজ চলতেছে। এটা খই কাঠ, এসব কাঠ দিয়ে তৈরি হচ্ছে। এই আর একটা নৌকা আছে, এটাও ষোলো হাত। আমরা আরো একটা গোলায় যাবো, এখানে ভিতরে কারখানার মধ্যে নৌকা, ওই একটা, এই আর একটা, ওই আর একটা, ও সাইডে একটা পাথরের কাজ চলতেছে, এই আর একটা রানিং কাজ চলছে সব।
এই সব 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 আমার।
এই আর একটা, ওই সাইডে আর একটা ওই রদি আছে, ঢেকে রেখেছে। মোট কারখানা হচ্ছে হলো, প্রথমে দেখলাম একটা, দুটো, তিনটি, চারটি, পাঁচটা, ছটা, ছটা কারখানায় নৌকা আছে প্রায় ষাটটির বেশি। ছোট বড় এই যে মিস্ত্রি সব বসিয়ে আছে।